এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আমরা অ্যারের ভিতরে হচ্ছে লুপিং করতে পারি, লুপ চালাতে পারি এবং সেই মানগুলো হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে প্রিন্ট করতে পারি। এটা হচ্ছে মূলত আমরা দেখব। তো এটার জন্য হচ্ছে আমাদের এখানে একটা অ্যারে আছে এবং এই অ্যারেটাকে হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে প্রিন্ট করার ট্রাই করব। তো লুপ করার জন্য আমরা এখানে ফর লুপ ব্যবহার করতে পারি এবং অ্যারের জন্য স্পেশাল যে একটা লুপিং function আছে সেটা সেটা কল করে আমরা এটা প্রিন্ট করতে পারি। তো আমরা দুইটাই দেখব। তো প্রথমে হচ্ছে আমরা শুরু করি। আমরা লেট টেক্সট, যে টেক্সটটা হচ্ছে আমি প্রিন্ট করতে চাই সেই টেক্সটটা এখানে আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে রাখলাম এবং এই ভেরিয়েবলটা হচ্ছে আমি আউটপুটে দিতে চাই। তো আমরা এখানে হচ্ছে আমি যে আউটপুটে দেখানোর জন্য আমি ধরি display equal display equal to document dot get element by I D এবং সেখানে হচ্ছে আমার ইন্ডেক্সে আমি ইনার নামে আমার একটা আইডি আছে, এই আইডির ভিতরে হচ্ছে আমার মূলত এটা পোস্ট হবে এবং সেটার ইনার এইচটিএমএল এ ইনার এইচটিএমএল এ হচ্ছে আমার এই টেক্সট যেটা আসবে সেটা প্রিন্ট হবে। এটাই মূলত চাই। এখানে আনডিফাইন্ড, এখানে কিছুই দেওয়া নাই তাই আনডিফাইন্ড আসছে। আমি জাস্ট এটা করে রাখলাম। এরপরে হচ্ছে মূলত আমরা এখান থেকে কাজ শুরু করব। তো আমরা টেক্সট ইকুয়াল আমরা এখানে দিতে পারি। আমরা এখানে ইউএল এল আই এর মাধ্যমে লিস্ট আইটেমের মাধ্যমে করতে চাই, তো আমি এখানে ইউএল দিলাম। ওকে, তো টেক্সট ইকুয়াল ইউএল, আমার এখানে এখানে ব্ল্যাঙ্ক আছে, কিছুই দেখা যাচ্ছে না, এটা আসবে। তো এবার হচ্ছে আমরা একটা লুপ চালাই, ফর লুপ। আমরা ফর লুপের এখানে যেটা জানি, আমরা একটা ভেরিয়েবল যেমন I equal to আমরা জিরো মান থেকে শুরু হবে প্রথম স্টেটমেন্ট। দ্বিতীয় হচ্ছে এটা লেন্থ অনুযায়ী, এই অ্যারের লেন্থ অনুযায়ী চলবে। এখন ডাইনামিকভাবে দিতে গেলে এই পিপল তার ডট লেন্থ, সরি এটা তাহলে আই, এটা কতক্ষণ পর্যন্ত চলবে, পিপলের লেন্থ পর্যন্ত, ডট লেন্থ, যখন লেন্থ দিলাম ততক্ষণ পর্যন্ত চলবে এবং আই এর মানটা কি হবে, ইনক্রিমেন্ট হবে। এইভাবে হচ্ছে বাড়বে, এক এক করে বাড়বে। বাড়লে তাহলে কি হবে সেই জিনিসটা হচ্ছে আমরা এখানে দেখাবো। তখন এই টেক্সট টেক্সট এর মান কি হবে, টেক্সট প্লাস হবে ইকুয়াল, এটার আগে প্রিন্ট হবে এলআই, এলআই মানে হচ্ছে আমাদের লিস্ট আইটেমগুলি, এলআই একটা আইটেম যোগ হলো প্লাস। এবার হচ্ছে আমরা কি চাই, আমরা এই পিপল এক একটা করে ধরবে, অর্থাৎ ফর লুপ কি করবে, ফর লুপ লুপটা চালু হলো, তখন এই লুপটা জিরো ওয়ান টু এরকম হলো, এবং এই পিপলের এবং এটা যতক্ষণ চলবে তখন এই পিপলের ইন্ডেক্স নাম্বার, ইন্ডেক্স নাম্বার কত, এই রহিমের জন্য ইন্ডেক্স নাম্বার কি, লেন্থ যখন জিরো তখন হচ্ছে আই, এই যখন আমি ভেরিয়েবল মাই ডাইনামিকভাবে আই বসিয়ে দিলে এইটা যখন প্লাস, এটা তো জিরো থেকে শুরু, তো প্রথম হচ্ছে জিরো, জিরোর জন্য রহিম আসবে এখানে, তারপরে আবার ঘুরে যখন ওয়ান আসবে তখন মোতালেব, যখন টু আসবে তখন সুলতান, যখন থ্রি আসবে তখন দেখবে লেন্থের থেকে এই মানটা ফলস যখন হবে তখন আর চলবে না, এই লুপটা অফ হয়ে যাবে। তাহলে আই দিলাম প্লাস আমরা আবার এলআইটা ক্লোজ করে দিব, এলআই ক্লোজ করে দিলাম, এবং এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি কিন্তু আমাদের আরও একটা ইউএল বাকি আছে, এবং এই ইউএলটা কি হবে লাস্টে যে লাস্টে যে কি হবে এই টেক্সট প্লাস ইকুয়াল, ইউএলটা তো ক্লোজ করতে হবে নাকি, আমরা এটা বুঝবো কেমনে? আমরা যদি এখনই আমি কিছু করিনি, এখানে যদি আমরা দেখি, দেখেন এই ইউএল এর এখানে ডাইনামিকভাবে আমরা স্মার্ট, এখনকার ব্রাউজারটা স্মার্ট, কিন্তু আমাদের এটা ক্লোজিংটাও করে দিতে হবে। তো আমি ক্লোজিংটা এখানে করে দিই, ইউএল ক্লোজিংটা করে দিলাম, ওকে। এটার কারণে কোনো প্রবলেম হচ্ছে, কি হলো, চলতেছিল, প্রবলেম কি? আচ্ছা এইখানে আবার একটু ঝামেলা হয়েছে, এখানে একটু ইউএল বেশি নিয়ে ফেলছি, সরি। আচ্ছা তাহলে হচ্ছে ইউএল এখান থেকে শুরু হলো, ইউএল শেষ হলো, এখানে এলআইগুলো ডাইনামিকভাবে মান ধরে ধরে নিয়ে আসলো, এবং এখানে যেটা স্টোর হলো সেটা হচ্ছে আমি ডমের ম্যানিপুলেশনের মাধ্যমে হচ্ছে আমি আমার ব্রাউজারে দেখাতে পেরেছি। তো এইভাবে হচ্ছে আমরা ফর লুপ চালাতে পারি। এটা হচ্ছে একটা ওয়ে, এবং আরেকটা ওয়ে হচ্ছে আমরা জাভাস্ক্রিপ্টে অ্যারে ডট forEach নামে একটা function তৈরি করা আছে, সেই ফাংশনের মাধ্যমে আমরা এটা করতে পারি। ফর এক্সাম্পল এটাকেই যদি আমরা করতে চাই, এটা মুছে দিলাম, আমরা ইউএল এই পর্যন্ত ঠিকঠাক মতো নিলাম। এখন আমাদের একদম সিম্পলভাবে নিতে হবে, আমাদের সেই অ্যারেটা নিতে হবে। তা আমি অ্যারে নিলাম। এই অ্যারেটা কি করবে, এই ফর ডট একটা মেথড হচ্ছে forEach, এই forEach একটা মেথড, এবং এই ফর ইচটা কি করে, এই ফর ইচের ফর ইচটা হচ্ছে এই প্রত্যেকটা অ্যারের ভিতরে এই ফর ইচটা কল হয়, কল হয় প্রত্যেকটা ফর ইচের জন্য। এবং এখানে আমি একটা function দিতে পারবো, যে ফাংশনটা আমি দিব সেই ফাংশনটা রহিমের জন্য একবার, মোতালেবের জন্য একবার এবং সুলতানের জন্য একবার এই ফাংশনের বডিটা চলে যাবে। এবং সেখান থেকে আমি কিছু একটা রিটার্ন করে, অর্থাৎ এই ভ্যালুগুলো আমি এই ভ্যালুগুলো নিয়ে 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 আসতে পারবো। তো আমি এখানে function হচ্ছে আমি দিলাম মাই ফাং, আমি একটা নাম দিলাম, এই ফাংশনটা হচ্ছে যাবে, অর্থাৎ ফর ইচের ভিতরে এই মাই ফাংটা এইটার কাছে যাবে বারবার, প্রত্যেকটার জন্য মাই ফাং ফাংশনটা যাবে। এবং সেই ফাংশনটা আমি এখনও লিখে নাই, এখন মাই ফাংশনটা আমি লিখব function মাই ফান, এবং এই ফাংশনটা, তাহলে এই ফাংশনটা যাই কি করবে, এই ফাংশনটা রিসিভ করবে কি, এই ফাংশনটা রিসিভ করবে একটা ভ্যালু রিসিভ করে সে। তো সেই ভ্যালুটা হচ্ছে, সেই ভ্যালু যেটা পাবে সেই ভ্যালুটা কি রহিমের জন্য একবার পাবে, মোতালেবের জন্য একবার পাবে এবং সুলতানের জন্য একবার পেয়ে পাবে আর কি। তো যখন এটা পাবে তখন হচ্ছে এই টেক্সট, তাহলে এর ভিতরে আমরা বলে দিতে পারি টেক্সট প্লাস ইকুয়াল তুমি কি পাবা, তখন হচ্ছে ওই আগের মতোই এলআই, আমি এলআইটা প্রিন্ট করব। আমি এতটুকু দিয়ে সেভ করি, দেখেন কি হয়, তিনটা ডট পেয়েছে কিন্তু ভ্যালুগুলো তো এখনও পাইনি। তাহলে আমরা এই ভ্যালুটা লিখে দিতে হবে না, তো প্লাস এটার ভ্যালু, এই ভ্যালুটা যখন পাচ্ছে তাহলে এই function এখানে যে এই ভ্যালুটা এইটার ভিতরে যে স্টার করবে এখানে নিয়ে আসবে, সেটা এখানের ভিতরে ঢুকাই দিলাম, আমি এখানে এলআইটা ক্লোজ করে দিলাম। আর এটা ডাবল কোটের ভিতরে নিতে হবে। আমি যেটা সেভ করি দেখুন রহিম, মোতালেব, সুলতান। তো এইভাবে হচ্ছে ফর স্টার মাধ্যমে আমরা এটা নিতে পারবো। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।